আমার নাতি লামিসার কোলে যখন ডাইপার পরানা তখন হাগু মুতু করি যা অত্যাচার করে ফেলে। এই জন্য লামিসা আমাকে পরশুদিন ফোন করে বলছে, মা আপনি যদি নিচে নামেন তাহলে আমার জন্য দুইটা গেঞ্জি কিনে নিয়ে আসেন। দুইটা বলছে, দুইটা কি আর কিনতে পারি, আমি একটু বাড়াই কিনে আনছি। এখন এগুলা শোভনকে দিয়ে পাঠাবো লামিসাদের বাসায়। এই যে একটা, তারপরে এই একটা। আমার মন মতো হয় নাই, অনেক খুঁজছি কিন্তু তারপরেও কি করার নিয়ে চলে আসছি। আর এই একটা, এটা হলো আমি ও ফ্যান মানা করছে, তারপর আমি সেট সহ আনছি, একটু সুন্দর লাগবে এই জন্য করলে। এই যে এটা সেট সহ আনছি, হ্যাঁ নাটিয়াজের মতন, এই যে সেট সহ আনছি এটা।
ও মানে নাইট ড্রেসের মতো।
আর ওগুলা সেট সহ আনি নাই। আরও একটু কোয়ালিটি ফুল কিনতে চাইছিলাম, 3-4 মার্কেট ঘুরে এগুলাই পাইছি, আর অন্যরকম পাইতেছি না, কি করব। এখন রান্না বান্না শেষ করছি, মাথার মধ্যে বুত উঠছে, এখন একটু কাজ করব। কি কাজ? মানি প্ল্যান্ট গাছ। এদিন ফেসবুকে দেখছি মানি প্ল্যান্ট গাছ নাকি অনেক ধরনের উপকারী একটা গাছ বাসায় থাকলে। তো চিন্তা করছি এই আগাগুলো অনেক বেড়ে গেছে, এই আগাগুলো এখন কেটে আমি একটা বোতলের মধ্যে সুন্দর করে এটা বসাবো ঘরের ভিতরে। চিল্লানি যে কি পরিমাণ শোভনকে আমি যদি জানতাম তাহলে সানকোনোর ফাঁকি আমি জীবনও কিনতাম না। আর আমার বোন বাসায় আসছে, বোনের যদি ছাড়া থাকে কি করে লাফায় লাফায় বোনেরে কামড়ায়, একবারে কানের মধ্যে এইভাবে রক্ত বের করে ফেলছে। কালকে কি করছে সন্ধ্যায় হাতের মধ্যে কামড়ায় রক্ত বের করে ফেলছে। আর বিছনা ঝাড়ু একটা নিয়ে আমি বসে থাকি, যদি কামড়াইতে যাই দৌড়াই, যে সময় দৌড়াইতে পারি না ওই সময় কামড় দিয়ে ফেলে। আমার হাতের বানানো তেলটা নিতে চাও তারা আমাদের অসংখ্য রিভিউ পেজটা এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবা। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজানা, যাদের মাথায় খুশকি আছে, এক কথায় সব কিছুর সমাধান। পেজের ইনবক্স অথবা ওয়েবসাইট অর্ডার করতে পারো। শিকড় বেড়ে তারপরে যে এগুলোর মধ্যে লেগে গেছে দেখছো, এই কয়দিন চিন্তা করছি এটা কেটে তারপরে বোতলে বসাবো, কিন্তু সময় হয়ে ওঠে না। ফাইনালি সে সময়টা আসছে। এই গাছগুলো সব আমার হাতে লাগানো গাছ। ওই এখন তো হঠাৎ হঠাৎ মানুষ পরে মরে যায়, তো চিন্তা করছে আমি যদি মরেও যাই আমার গাছগুলো পোলাপানের কাছে, বউদের কাছে স্মৃতি থেকে যাবে, তাই না বলো?
হুম, তাকে আপনি মরেন না।
এই যে এই কতগুলো গাছে দেখো, এগুলা সব আমার নিজের হাতে। আর আমার অ্যালোভেরা গাছটা দেখো কিভাবে বাড়ছে, এখানে একটু ভিজা কাপড় মেলা। অ্যালোভেরা গাছটা কিভাবে বাড়ছে, কি কি ছড়ানো ছড়াইছে। এই যে বোতলটাকে এখন কি করব আমি এরকমই করি, অবসর টাইম পাইলে আগে তো আরো অনেক বেশি কাজ করতাম, অবসর টাইম পাইলে এই রেসিপি বানাইতাম, ওই রেসিপি বানাইতাম, এই করতাম সেই করতাম। এখন দিন দিন বুঝো না, একটু বয়স হয়ে উঠে শক্তি টক্তি কমে যায়। এখন আমাদের করার ফালা না, এখন হলো বৌজিদের করার ফালা। কিন্তু আমাদের চাইতে এখনকার বৌজিরা কিন্তু আরো অলস।
হুম।
পানিটা নিলাম, এখন এগুলা স্থাপন করব। আরো কতগুলো আমি সেদিন মাটির মধ্যে লাগাইছি, মনে হয় রোদ পেয়ে ওগুলো মরে গেছে। তো এখন চিন্তা করছি এগুলো ঘরে রাখবো, তাইলে আর মরবে না।
লাগাই ফেলছি সব সুন্দরভাবে, দেখো ফাইনাল লুক। এখন এটা কোথায় রাখবো চিন্তা ভাবনা করতেছি, আপাতত ডাইনিং টেবিলে রাখি। তারপরে রান্না বান্না খুবই সিম্পল, কিন্তু ভর্তা আমার কাছে কোনো দিক দিয়ে সিম্পল লাগে না। দেখো এখানে এটা হলো চিংড়ি মাছ ভর্তা, ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ চিংড়ি মাছ দিয়ে ভর্তা। আর এখানে হলো কাঁচামরিচ তেলে, তারপরে ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ দিয়ে এত সুন্দর দুটা ভর্তা আমি নিজের হাতে পাড়ায় দিয়ে বাটছি। আমি তোমাদের দেখাবো মনে করছি, ওটা শোভন তখন ঘুমিয়ে জন্য পারি নাই দেখাইতে। যাই হোক, আর যেটা রান্না করছি এখানে হলো চিচিঙ্গা ভাজি। আজকে মাছ মাংস কিছুই খাবো না, এটা আজকে চিন্তা ভাবনা করে রাখছি যে আজকে সিম্পল খাবারই খাবো। আর এখানে হচ্ছে এটা লাউ রান্না চিংড়ি মাছ দিয়ে, আর এটা তো ভাত। সপ্তাহে এমন একটা দিন আসে যেই দিন আমার অনেক কাপড় চোপড় ধুতে হয়, তো সেই দিন চলে আসছি। এর মধ্যে বেশিরভাগ থাকে কিন্তু সুবর্ণের, যেদিন বেশি জমে যায়। এখন একটু হুইল পাউডার দিয়ে দিই। এগুলো জামা কাপড়, এটা তো হুইল পাউডার বেশি দিলে আবার ক্ষতি হবে, কালার নষ্ট হয়ে যাবে, তো দিলাম না, অল্প দিলাম। আর জামা কাপড়ের টাইমটাও একটু কম লাগে, 21 মিনিট দিলেই হয়। ভর্তা আমার এতটাই প্রিয়, ভর্তা দেখে আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি ভাত খাওয়ার জন্য অনেক খিদে লেগে গেছে, তো বসে গেছি। আমার এই ভর্তার জিনিসটা কিন্তু কাজে লাগাইতে পারি না কোনো সময়, আজকে বের করছি এই ভর্তার কারণে। দেখো সব কিছু রেডি করে নিছি, তারপরে একটা খালি, একটা কি দিয়ে বলবো না এটা জানি না, আপাতত থাক।
আপাতত বলা যাবে না।
তো ভাত নিয়ে নি, বিসমিল্লাহ। এখন হলো ভর্তার ফালা, আমার বোনেরও দিয়ে দিই। আউ বিসমিল্লাহ। মা গো, মাসি দুইটারে মারছি আমি বিছনা ঝাড়ু দিয়া, তারপরে মাসি দুই তিনটা কি জ্বালানি জ্বালাইতে আছে। খাওয়ার পরে দেখা হবে তোমাদের সাথে। খেয়ে উঠতে না উঠতে বাইরে তুফানের মতো বৃষ্টি হচ্ছে, একবারে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। দেখো কি অবস্থা, কার এলাকায় কেমন জানাইও, কিন্তু অনেক এলাকায় বৃষ্টি হয়, অনেক এলাকায় আবার রোদ। সিঙ্গারা সমোসা দিনে বানায়, রাতে কেন বানায় না, এই দুঃখে আমার পরানটা যায়। আমার সিঙ্গারা সমোসা খুবই প্রিয়, এটা খাতে ইচ্ছা করে। ওদের আব্বুরও ফোন দিছি আসতে নিয়ে আইসো। উনি বলতেছে যে তুমি আমাকে 12টার সময় করতে সকাল দুপুর 12টা, তাহলে আমি বেশি করে এতটি নিয়ে আসতাম। সেদিন কিন্তু নিয়ে আসতাম, তোমাদের দেখাই না। তারপরে এখন শোভন বলতেছে ওগুলো যেহেতু পায় না, আমি মনের দুঃখে খেতাপুরি খাবো। তো এখন খেতাপুরি কতটি নিয়ে আসছে, একবারে গরম গরম বাপ উঠতেছে, দেখো একবারে গরম। আর এগুলোও কিন্তু অনেক মজা আছে, এগুলো লামিসা বেশি পছন্দ করে। যাই হোক, আসলে ইনশাল্লাহ লামিসা খাবে। আর তো বেশি দিন নেই, আমাদের বাবু নিয়ে লামিসা শীঘ্রই চলে আসতেছে। আর এগুলো হলো ওই পেঁয়াজের পেঁয়াজও না, ওগুলা
পেঁয়াজু। হুম হুম।
পেঁয়াজু এটাই হয় আসলে, মানুষ বানায় ডাল দিয়া পেঁয়াজু।
আর আরেকটা প্লেট আনি, মনে করছি কম আনছে এই জন্য একটা প্লেট আনছি, এখন তো দেখতেছি অনেক আনছে। এগুলা শোভনের পছন্দ, এগুলো পেঁয়াজের পেঁয়াজু।
হুম।